আপনি যখন শর্ট খাবেন 0.30 মিলি সেকেন্ডের মধ্যে আপনার এটা বন্ধ করে দিবে,
শর্ট সার্কিট হওয়ার সাথে সাথে কত সেকেন্ডের মধ্যে
সাথে সাথে এটা অফ করে দিবে 0.30 মিলি সেকেন্ডের মধ্যে, মানে এক সেকেন্ডেরও অর্ধেক সময়ের কমে অফ করে দেবে, 100% পড়ে যাবে।
পড়ে যাবে? যদি না পড়ে?
এবং আমি এখানে আপনাকে সরাসরি আমার নিজের হাত দিয়ে টেস্ট করে দেখাবো। দেখেন, এটা হচ্ছে গিয়ে এবিবির সার্কিট ব্রেকার, এটা হচ্ছে গিয়ে সুপারস্টারের সার্কিট ব্রেকার।
Super star,
এরপরে দেখা হচ্ছে হুন্ডাই কোরিয়া সুপারস্টারের সুইচটা দেখাই।
সুপার স্টার।
এটা হচ্ছে স্নাইডার ব্র্যান্ডের। সব ব্র্যান্ডের মাল 100% কম দামে পাবেন আমার কাছে, যে কোনো ব্র্যান্ডের, বিআরবি, বিবিএস, আর বিজলি যেটাই দেন, যদি মার্কেটে আমার থেকে 1000 টাকাও বেশ কম না থাকে, আমার তা কম না হয়, আপনি আমার থেকে মাল নিতে হবে না।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল বক্স আর কি। প্যানেল বোর্ড একদম 100% ওয়্যারিং করা সহকারে দিছি আমরা আর কি।
আচ্ছা,
আপনি আপনার ফ্যাক্টরি অথবা বাসার জন্য যেভাবে চাইবেন আমরা ঠিক আপনাকে ওইভাবে দিব।
হুম হুম, তৈরি করে দেবেন।
কেএসআরএম, একেএস এদের সাথে আমাদের ব্যবসা আছে।
আচ্ছা,
অন্য অন্য যেসব ফ্যাক্টরি গুলো আছে ওখানে পার্চেস অফিসার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন এবং আপনি যদি 100% সৎ হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
সর্বনিম্ন প্রাইসে আপনার ফ্যাক্টরির জন্য আমি মাল পৌঁছাই দিব
প্রবাসী বললেই ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, এবং আমরা এক টাকাও অগ্রিম ছাড়া মাল পৌঁছাই দিব।
মানে
আমাদের অ্যাড্রেস হলো নবাবপুর এসপি ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে 11 নম্বর দোকান।
আচ্ছা, দি লাইট হাউস। আচ্ছা, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপরে দি লাইট হাউসের সব ধরনের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাইয়া, যেটা বললেন যে আপনারা তো শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকেন, শুধুমাত্র পাইকারি।
জি জি
এখন আপনাদের থেকে নিয়ে জেলা পর্যায়ের অনেক ভাইরা বিজনেস করেন।
জি
এই পাইকারির যে প্রাইসটা আপনারা ধরেন, বাসাবাড়ির জন্য যারা ইলেকট্রিক মালামাল নেয় তারাও এই সুযোগটা পায় আপনাদের এখানে আসতে, পাইকারি দামে বাসাবাড়ির জন্য পণ্য নিতে পারে।
জি।
তো আমি বিস্তারিত আজকে পুরো ভিডিওতে আপনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করব আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়। তো প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমি প্রথমে কিছু ব্র্যান্ডের সুইচ দিয়ে শুরু করব। তবে আমি প্রথমে একটা কথা বলে রাখি, আজকে আমি যতগুলো মাল দেখাবো তা এক পিসও যদি আপনি নেন 100% ইলেকট্রিক প্রত্যেকটা আইটেম আমি পাইকারি দিব এবং আপনার বাসা বাড়িতে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে মাল পৌঁছাই দিব,
হুম, আচ্ছা, মানে আপনার এখান থেকে ইলেকট্রিক মালামাল কিনলে বাড়িতে ফ্রিতে পৌঁছায় দিবেন।
ফ্রি পৌঁছাই দিব। এবং আমার প্রত্যেকটা মাল আপনার ওইখানে একজন এক্সপার্ট দিয়ে দেখে শুনে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে মাল রিসিভ করবেন, রিসিভ করে আমার ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, তার আগে এক টাকারও প্রয়োজন নাই।
মানে আপনি যে মালামালগুলো পাঠাবেন ওই এলাকার মিস্ত্রি দিয়ে জাস্টিফাই করবে, যদি অরিজিনাল হয় রিসিভ করবে, না হলে পাঠায় দিবে,
জি জি। হ্যাঁ, দুই নম্বর যদি হয় বা যদি কোনো মাল খারাপ যায় বা আমরা বলে থাকি যে এই মাল দিব দিই নাই, তাহলে আপনি একটা মাল রিসিভ করার প্রয়োজন নাই, 100% ফেরত পাঠিয়ে দিবে।
মাল ফেরত পাঠিয়ে দিবেন।
যেমন আমাদের গত কিছুদিন আগে এক সপ্তাহ আগে একটা কাস্টমার মানে 2 পিস ব্যাটারির জন্য মাল ফেরত পাঠাইছে, আমি মাল ফেরত নিয়ে নিয়েছি, 35,000 টাকার মাল আমার রিটার্ন আসছে।
হুম, আচ্ছা আচ্ছা,
2 পিস ব্যাটারি আমি বিল করি নাই, ব্যাটারি আমাদের আইটেম না, তারপরে ওনার বিলে ছিল, মানে ওনার লিস্টে ছিল, আমি দিই নাই কেন, যার জন্য মাল রিসিভ করা নাই, করি না আমরা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ব্যাটারি তো আপনি বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তারপরে উনি এটা করছে। আচ্ছা যাক, আজকে আমি প্রথমে ব্র্যান্ডের কিছু সুইচ দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে,
প্রথমে দেখাবো হচ্ছে গিয়ে ব্লেজ, RFL কোম্পানির একটা সুইচ।
ব্লেজ। আচ্ছা আচ্ছা, এটা RFL কোম্পানির। আচ্ছা আচ্ছা, RFL কোম্পানির ব্লেজ সুইচ।
জি, এটা RFL এর ব্লেজ।
ওকে,
এরপরে আসি ট্রান্সটেকের তিনটা সুইচ আসছে আমার কাছে।
ট্রান্সটেক।
জি, তিনটা সুইচই খুবই দারুণ, আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম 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 দেখেন,
বিশেষ করে আমি এই সুইচটা অনেক পছন্দ, আমার পছন্দ আর কি, ঠিক আছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ট্রান্সটেক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলা কি গ্যারান্টি দেয় ওনারা?
এটা হচ্ছে গিয়ে 10 বছরের গ্যারান্টি, ফ্যান রেগুলেটর হচ্ছে 2 বছরের গ্যারান্টি, নষ্ট হলে একদম নতুন 100%।
নষ্ট হলে নতুন। ওকে।
এরপরে আসি আমরা আজকে ব্র্যান্ড দিয়ে শুরু করছি তো, এই যে ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে ম্যাটাডোর, দুইটা তিনটা, এই তিনটা সিরিজ হচ্ছে ম্যাটাডোরের।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে ম্যাটাডোর ব্র্যান্ড নাকি?
জি, বর্তমান মার্কেটে ম্যাটাডোর ব্র্যান্ড খুবই ভালো।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটাডোর ব্র্যান্ড।
এই যে ম্যাটাডোর হোল্ডার গুলো দেখেন, কোনো হোল্ডারের সাথে মিলে না, অত্যন্ত চমৎকার ম্যাটাডোর হোল্ডার
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাটাডোর হোল্ডার, মানে আমরা ম্যাটাডোরের যে কলমটা ব্যবহার করি ওনাদেরই।
ওই কোম্পানির। জি, ওদের।
আচ্ছা, ওকে, হ্যাঁ।
এরপর আসি আমি অলমো।
অলমো,
এই সুইচটার কথা সব সময় বলে থাকি, এটার গ্যারান্টি হচ্ছে 25 বছর।
ভাই আমি সব সময় বলি আমার সবচেয়ে ফেভারিট যদি কোনো ব্র্যান্ড থাকে সেটা হচ্ছে অলমো।
জি,
মানে আমার পছন্দের শীর্ষে যেটা আছে সেটা হচ্ছে অলমো। মানে অলমোরে আমি লাভ করি এক কথায়।
অলমো। এটার বডিটা, মানে এই বডিটা হচ্ছে হিট প্রুফ বডি, ঠিক আছে।
চমৎকার একটা ব্র্যান্ড। হিট প্রুফ। আচ্ছা আচ্ছা,
100 বছরের হচ্ছে গিয়ে কোম্পানি গ্যারান্টি দেয়, আর আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে মনে করেন যে এখান থেকে 25 বছর। আসলে 100 বছর বলে তো লাভ নাই, 25 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম। এটা কি
এটা 100 বছর ডাইরেক্ট সরাসরি কোম্পানি থেকে দেয়। এটা জি, এটা বিশ্বের 64টা রাষ্ট্রে মানে দেশে পাওয়া যায় এই সুইচটা,
100 বছরের গ্যারান্টি? এই সুইচটা বিশ্বের 64টা দেশে। তাহলে আমার চয়েস ভালো বলতে হবে ভাই।
64টা দেশে পাওয়া যায় 100% অবশ্যই।
ওকে, এ দেখতে পাচ্ছেন অলমো, খুবই চমৎকার।
জি, আর ইএস এর কথা তো সবসময় বলি, ইএস সবসময় ভালো সুইচ, এটাতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, তারপরে ইয়েস, ওকে, মানে এই সুইচটা আপনি নেবেন কিনা আপনি বলবেন ইয়েস।
হ্যাঁ, ইয়েস, এই সুইচটা নেবেন কিনা এটা হচ্ছে ইয়েস।
হ্যাঁ, মানে ইয়েস। হ্যাঁ, দেখেন কতটা চমৎকার।
এই যে দেখেন ইয়েস এর ইনশাল্লাহ, মানে আমি আমার কাছে যখন আপনারা নক দিবেন, আপনারা নক দেওয়ার পরে আমি মিনিমাম আপনাকে 200 ছবি পাঠাবো যে সুইচের, যেটা পছন্দ হবে আপনি ওই সুইচটা নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম। সুইচের। আচ্ছা, হুম হুম হুম।
এরপর আমি এখানে দেখাই art and design,
art and design দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। আর্ট এন্ড ডিজাইনের এই যে দেখেন, এটা তিনটা colour, golden, black and white, ঠিক আছে, এই তিনটা।
হুম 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 হুম। right, খুবই সুন্দর। হ্যাঁ,
এরপরে আসি আমি মার্কেটে একদম নতুন আসছে, এখনো কেউ ভিডিওতে দেখাইতে পারে না, এই যে এই দুইটা মাল, ব্ল্যাকের ছোট সুইচের কোনো সুইচ নাই মার্কেটে, এই একটা মাল প্রথম আসছে।
আচ্ছা আচ্ছা, টপ ওয়ান। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ ওয়ান brand, right, গোল্ডেন.
আর হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে 12 বছরের গ্যারান্টি, ফ্যান রেগুলার 3 বছরের গ্যারান্টি, এবং প্রত্যেকটা ফ্যান রেগুলেটর হচ্ছে কি আইপিএস কন্ট্রোল করা আছে।
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের ভাই? আচ্ছা ভাই, এই নবাবপুরে হাজার হাজার দোকান আছে, আপনার কাছে কেন আসবে?
আমার কাছে আসবে ইনশাল্লাহ, আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি, এবং প্রাইসে যদি কম না হয় আমার থেকে তো নিবে না, 100% প্রাইস কম থাকবে, পুরো মার্কেটের সাথে চ্যালেঞ্জ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম।
পুরা নবাবপুর ইলেকট্রিক মার্কেটে চ্যালেঞ্জ, আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ করবেন, সে 10টা প্রতিষ্ঠান ঘুরে আপনার এখানে আসবে, কম হলে আপনার কাছ থেকে নেবে।
কারণ আমি অবশ্যই আমার কাছ থেকে নিবে, ঠিক আছে?
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
ইনশাল্লাহ সুইচ আর দুই একটা দেখাই, আর দেখাবো না। এই যে সুপারস্টারের সুইচটা দেখাই, এটা সুপারস্টার।
হুম, সুপারস্টার, ওকে,
এরপরে দেখাবো হচ্ছে এই যে এটা হচ্ছে স্নাইডার ব্র্যান্ডের, স্নাইডার জাস্টমার্ট, জাস্টমার্ট হচ্ছে গিয়ে ব্র্যান্ডের নাম।
হুম, স্নাইডার জাস্ট স্মার্ট, ওকে, চমৎকার করছে ভাই, কম দামের মধ্যে বেস্ট, কমের মধ্যে অনেক ডেভেলপার আছেন ভাড়া বাসার জন্য ব্যবহার করতে চান, এগুলো নিতে পারেন।
অনেক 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 ভালো করতে পারেন এটা।
রাইট,
এটা হচ্ছে কি একদম মানে অল্প বাজেটের মাল। এটা একটা ফোর গ্যাং এর দাম অনলি 147 টাকা, এনার্জি উইন।
এনার্জি উইন,
একটা ওয়ান গ্যাং এর দাম 52 টাকা,
একটা 4 ক্যাং
147 টাকা।
147 টাকা।
জি, শুধু 52 টাকা
ওয়ান গ্যাং এর দাম কত? 52 টাকায় গ্যাংসুইচ।
গ্যাংসুইচ।
আচ্ছা,
এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের মার্কেটে অনেকে বলে 60%, 65%, 70%, এগুলা শুধুমাত্র আপনাদের চোখে ধুলা দেওয়ার জন্য।
হুম হুম হুম
আমাদের কাছে মাল পাবেন সর্বোচ্চ 50%, 51%, 52%, 53%।
হুম হুম হুম
এর উপরে যদি কেউ দেয় সেটা হয় আপনার প্রাইস চেঞ্জ করছে অথবা দুই নম্বরই করছে, যে কোনো ভাবে দুই নম্বরই করা ছাড়া এভাবে দিতে পারবে না কোনোভাবেই, বুঝতে পারছেন?
হুম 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, আমার নিজের একটা গ্যাংসুইচ দেখাই, এটা আমি সরাসরি লটে নিয়ে নিছি, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 মেট্রো।
মেট্রো,
আচ্ছা, এটা হচ্ছে মেট্রো, খুব সুন্দর তো ভাই, সাইজেও তো একটু বড় মনে হচ্ছে অন্যগুলো।
মেট্রো হচ্ছে, হ্যাঁ অনেক দারুণ সুইচ, একটু দারুণ, আর প্রাইসে একদম সীমিত, 247 টাকা ফোর গ্যাং।
কত এটা? কত পার্সেন্ট? 4 গ্যাং 247,
আপনি, হ্যাঁ, আপনি প্রাইস থেকে সরাসরি 53% ডিসকাউন্ট।
মানে প্রাইস লিস্টের দাম যদি থাকে 100 টাকা, হয়ে যাবে 47 টাকা।
জি জি।
ওকে, বুঝতে পেরেছি।
এরপরে আসি, এটা হচ্ছে কি আমার চাচার সুইচ, একটু বোর্ডে দেখাবো, এটা আমি এখানে নিচে রাখিনি।
হুম হুম হুম
এটা হচ্ছে আমার চাচার সুইচ, এটা নিলে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারবো। আমার আপন চাচা, এটার নাম হচ্ছে লিজেন্ড।
সর্বোচ্চ কি ব্র্যান্ড? লিজেন্ড।
জি, এটা উনি নিজে ইম্পোর্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি এটা চাইলে একদম সর্বনিম্ন প্রাইসে খুবই ভালো মাল দিতে পারবো, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখন আমি চলে আসি ঘরের কিছু মেইন জিনিস। আসলে একটা ঘরের মেইন জিনিস হচ্ছে তার এবং সার্কিট ব্রেকার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমি পুরা নবাবপুরে বিআরবি ডিলার, আর আর কেবলের ডিলার, বিবিএস এর ডিলার এবং হচ্ছে গিয়ে এই
হুম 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 বিজলি কেবলের ডিলার।
জি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি প্রথমে একটা বিজলি কেবল দিয়ে দেখাই শুরু করি, যেহেতু এটা এই যে, ঠিক আছে, এটা হচ্ছে বিজলি কেবল।
হুম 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 আচ্ছা, এটা হলো বিজলি। আচ্ছা,
আমি আজকে কোনো পার্সেন্টেজ বলবো না, ঠিক আছে?
হুম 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 হুম
আপনার সাথে আমার সাথে হবে হচ্ছে কি, আপনি একটা তারের লিস্ট দিবেন আমাকে, যে কোনো ব্র্যান্ডের, বিআরবি, বিবিএস, আর আর বিজলি, যেটাই দেন, যদি মার্কেটে আমার থেকে 1000 টাকাও বেশ কম না থাকে, আমার তা কম না হয়, আপনি আমার থেকে মাল নিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই বিজলি, বিআরবি, আর আর,
আর আর বিজলি, বিআরবি, আর আর বিবিএস, এই 4টা কেবল সরাসরি অফিস থেকে মাল ডেলিভারি নেবেন এবং আমার থেকে প্রাইস যদি কম না হয় মাল নিতে হবে না।
হুম হুম বিআরবি, বিজলি, আর আর বিবিএস, এই চারটা ব্র্যান্ড সর্বোচ্চ ডিসকাউন্টে দিবেন।
জি জি, সর্বোচ্চ ডিসকাউন্টে দিব,
মানে অন্য জায়গার তুলনায় আপনার এখানে কম করে হলো 500 টাকা কম থাকবে।
কম থাকবে।
ওকে, আচ্ছা, এরপরে
জি, তারপরে আমরা ইনশাল্লাহ চলে যাব একটা ঘরের মেন হচ্ছে গিয়ে তার এবং সার্কিট ব্রেকার। আমি তারটা দেখাইছি, এখন হচ্ছে সার্কিট ব্রেকারটা দেখানোর পালা।
circuit breaker. হুম হুম
একটু দেখেন, এটা হচ্ছে গিয়ে এবিবির সার্কিট ব্রেকার, ঠিক আছে।
হুম সার্কিট ব্রেকার, ওকে,
এই যে এবিবির আরেকটা মাল আছে, ওটা পরে দেখাবো। এটা হচ্ছে গিয়ে সুপারস্টারের সার্কিট ব্রেকার,
super star circuit breaker, right, okay, DNA circuit.
এটা হচ্ছে ডিএনএ, এটা হচ্ছে আমাদের নিজস্ব মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কন্ট্রাক্ট গুলা দেখেন, ঠিক আছে, অন্যগুলোর কন্ট্রাক্ট খেয়াল করে দেখেন, আর আমাদের কন্ট্রাক্টটা 100% কভার কন্ট্রাক্ট, ঠিক আছে।
হুম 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 মোটা চিকন আছে। হুম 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 কপার কন্ট্রাক্ট, হ্যাঁ,
এরপরে দেখা যাচ্ছে হুন্ডাই কোরিয়া, ঠিক আছে।
হুন্দাই কোরিয়া। হুম হুম হুম
হুন্ডাই কোরিয়া খুবই ভালো মাল, এটা নিলে আপনি অন্তত 20-30 বছর টেনশন করা লাগবে না সার্কিট ব্রেকার নিয়ে, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ,
এরপরে আসে হচ্ছে সিন্ট চায়না, মাল চায়না হতে পারে কিন্তু মাল খুবই ভালো মাল।
চাই। আচ্ছা, নাম কি?
এটা হচ্ছে সিন্ট চায়না, বিশ্বের অনেক দেশে পাওয়া যায় সিন্টের মাল, ঠিক আছে।
সিন্ট, ওকে, হুম,
এরপরে আসবো diamond Sunplus,
diamond Sunplus.
মানে সানপ্লাসের ডায়মন্ড মাল।
হুম হুম হুম
আমি নন ব্র্যান্ডের মাল একটু কম দেখাচ্ছি, চেষ্টা করতেছি আজকে সব ব্র্যান্ডের মাল দেখাবো, বুঝছেন।
আচ্ছা,
সব ব্র্যান্ডের মাল 100% কম দামে পাবেন আমার কাছে, 100% অথেন্টিক মাল, বুঝে নেওয়ার পরে ডেলিভারি।
রাইট, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এরপরে দেখেন হচ্ছে স্নাইডার, ঠিক আছে, ইন্ডিয়া 100% অরিজিনাল, ঠিক আছে।
স্নাইডার অরিজিনাল, ওকে, হ্যাঁ,
এই যে লিগ্রেন ইন্ডিয়া, এই সার্কিট ব্রেকারটা খুবই ভালো সার্কিট ব্রেকার, এটা লাগাইলে আর টেনশন করা লাগে না, এটা আমার ঘরেও আমি লাগিয়ে রাখছি, বুঝতে পারছেন।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে
যাক, সার্কিট ব্রেকার ইনশাল্লাহ আমাকে যখন বলবেন আমি আপনাকে বলবো যে কোন সার্কিট ব্রেকার ভালো কোনটা খারাপ।
মোটামুটি সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার এখানে আছে।
এখানে আছে, আমি অনেকগুলোই দেখাতে পারতেছি, যেমন এই যে ট্রাস্টেকেরটা দেখাচ্ছি, ঠিক আছে, এই যে ট্রাস্টেক, এই হচ্ছে কি ট্রাস্টেকেরটা।
আচ্ছা, ট্রাস্টেক। হুম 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 হুম
এখন আমি কোনোটাকে ভালো খারাপ বলতে পারতেছি না ভিডিওতে।
হুম
আচ্ছা, মেইন হচ্ছে কি একটা জিনিস, আপনার ঘরে বাচ্চা অথবা আপনি যেই থাকেন, ধরেন দুর্ঘটনা হইতে পারে, ভুলবশত আপনার আঙুল চলে যেতে পারে সকেটের ভিতরে, যে কোনো কিছু হোক, এটা 0.30 মিলি সেকেন্ডের মধ্যে আপনার ঘরের মানে লাইন অফ করে দিবে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে গিয়ে 0.30 মিলি সেকেন্ডের মধ্যে আপনার, মানে আপনি যখন শর্ট খাবেন, আপনার হাতটা যখন সকেটের ভিতরে চলে যাবে, এটা বন্ধ করে দিবে,
মানে বুঝি না এটা কি করবে? হুম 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 মানে শর্ট সার্কিট হওয়ার সাথে সাথে কত সেকেন্ডের মধ্যে
সাথে সাথে এটা অফ করে দিবে 0.30 মিলি সেকেন্ডের মধ্যে, মানে এক সেকেন্ডেরও অর্ধেক সময়ের কমে পড়ে যাবে, এটা অফ করে দেবে, 100% পড়ে যাবে।
পড়ে যাবে? পড়ে যাবে। যদি না পড়ে,
এবং আমি এখানে আপনাকে সরাসরি আমার নিজের হাত দিয়ে টেস্ট করে দেখাবো, আমার ব্লাড কানেকশন দিয়ে আপনাকে টেস্ট করে দেখাবো।
এটা না পড়লে কত জরিমানা দিবেন?
এইটা 50,000 টাকা জরিমানা দিব যদি না পড়লে।
যদি না পড়ে? ওকে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছে?
জি, তারপরে দেখাই মোটরের সুইচ, বিভিন্ন ধরনের মোটর সুইচ আছে।
মোটরের সুইচ।
আমি একটা হেভি কোয়ালিটির মোটরের সুইচ একটু দেখালাম, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে গিয়ে, এগুলো হচ্ছে মূলত ফ্যাক্টরির আইটেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কনভার্টার?
এটার নাম হচ্ছে কন্ট্রাক্টর, ঠিক আছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর মানে কি এটা জেনারেটর বা আইপিএস এরকম কিছু?
জেনারেটর থেকে কারেন্ট, কারেন্ট থেকে জেনারেটরের কাজেও এটা ব্যবহার হয়, বিভিন্ন ফ্যাক্টরির মেশিনগুলোতে এটা ব্যবহার হয়, ঠিক আছে।
কারেন্ট, কারেন্ট থেকে জেনারেটর। রাইট রাইট, হ্যাঁ,
তবে একটা ঘর অথবা একটা ফ্যাক্টরি সাজানোর জন্য যা যা প্রয়োজন ইলেকট্রিক আইটেম সব আমার এখানে পাবেন।
সব আপনার এখানে অ্যাভেলেবেল। হুম হুম
আপনাকে এখানে একটা বক্স দেখাই আমি আজকে।
হুম
এটা হচ্ছে কি একটা ফ্যাক্টরির জন্য আমি রেডি করছি, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন এই বক্সটা,
এই বক্স দেখেন, এগুলো হলো ফ্যাক্টরিতে ব্যবহার হয় বক্স।
এটা হচ্ছে ফ্যাক্টরিতে ব্যবহার হয়, ঠিক আছে।
দেখেন এই বক্সগুলো ফ্যাক্টরিতে ব্যবহার হয়,
এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল বক্স আর কি, বুঝছেন?
এগুলো কন্ট্রোল প্যানেল বক্স।
হ্যাঁ, প্যানেল বোর্ড একদম 100% ওয়্যারিং করা সহকারে দিছি আমরা, এই জন্য দেখাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনার ফ্যাক্টরি অথবা বাসার জন্য যেভাবে চাইবেন আমরা ঠিক আপনাকে ওইভাবে দিব, ঠিক আছে।
হুম হুম তৈরি করে দেবেন, ঠিক আছে।
এই যে দেখতেছেন এখানে অনেকগুলো, যেভাবে চাইবেন এভাবে দিব।
হুম হুম
মিটার বক্স থেকে শুরু করে সব ধরনের জিনিস পাওয়া যাবে।
সব ধরনের বক্স আছে। ওকে,
আর আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন ফ্যাক্টরি যেমন KSRM, AKS, এদের সাথে আমাদের ব্যবসা আছে।
আচ্ছা,
অন্য অন্য যেসব ফ্যাক্টরিগুলো আছে ওখানের পার্চেস অফিসার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন এবং আপনি যদি 100% সৎ হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
সর্বনিম্ন প্রাইসে আপনার ফ্যাক্টরির জন্য আমি মাল পৌঁছে দিব, সর্বনিম্ন প্রাইসে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি,
এরপরে এখানে বিভিন্ন ব্র্যান্ডের হোল্ডার আছে দেখতে পাচ্ছেন।
এর হোল্ডারগুলো দেখেন, এটা জি স্পটলাইট, এই যে স্পটলাইটের কিছু কালেকশন, এই যে, ঠিক আছে, এই একটা, এই একটা, এই মালটা একদম নতুন আসছে কয়েকদিন আগে, ঠিক আছে।
হুম হুম এগুলো চাইনিজ হোল্ডার, দেশি হোল্ডার সব আছে। এরপরে স্পট লাইট আছে অনেক, দেখেন। হুম এই দেখেন, হ্যাঁ, হুম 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 রাইট।
এই একটা আমি পার্সোনালি সবাইকে মানে বলি আর কি এই লাইটটা লাগানোর জন্য।
এটা কি মাল্টি?
এটা হচ্ছে মাল্টি কালার, সব কালার জ্বলবে এটাতে।
রাইট।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি আপনি যখন উপরে লাগাবেন এটার এই সাইডটা দিয়েও আলোটা বের হয়, ঠিক আছে, এই জন্য সুন্দর লাগে বিষয়টা, গ্লাসের ভিতর দিয়ে আলো বের হবে।
হুম আলো বের হবে, বুঝতে পেরেছি, গ্লাসের ভিতর দিয়ে আলোটা বের হবে, বুঝতে পেরেছি।
এরপর হচ্ছে কি এই যে সারফেস লাইট, এরপর হচ্ছে ওই যে 50 ওয়াটের হ্যালোজিং লাইট, ঠিক আছে।
সারফেস লাইট আছে, হুম হুম হ্যালোজেন আছে, হুম হুম
সব ধরনের ইনশাআল্লাহ লাইটগুলো আমাদের কাছে পাবেন।
রাইট, ওকে। এখন কথা হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে আপনার এখান থেকে বাসা বাড়ির জন্য মালামাল নেবে, তারা কি ছাড় পাবে?
জি জি ভাইজান, আমাদের প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমি তো প্রথমত ডেলিভারি চার্জ ফ্রি রাখছি,
মানে প্রবাসী বললেই ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা লাগবে না,
ফ্রি, কোনো টাকা লাগবে না, এবং আমরা এক টাকাও অগ্রিম ছাড়া মাল পৌঁছাই দিব,
মানে টাকা ছাড়া মাল পাঠিয়ে দিবেন, হাতে পাওয়ার পরে টাকা দিবে, হাতে পাওয়ার পরে যদি অরিজিনাল মনে করে তারপরে টাকা দিবে, 2 নম্বর মনে করলে মাল ফেরত পাঠিয়ে দিবে।
পাঠাই দিব, টাকা দিবে হাতে পাওয়ার পরে টাকা দিবে, ফেরত পাঠাই দিবে।
ওকে, বুঝতে পেরেছি ভাই। তো মোটামুটি ভাইয়া সব আইটেম দেখলাম, দেখালে আপনি আরো অনেক দেখাইতে পারবেন।
জি
ইলেকট্রিক আইটেমের কোনো শেষ হয় না, বাসা বাড়ির যত আইটেম লাগাবেন নতুন নতুন আইটেম বের হবে।
জি জি।
ওকে, তো যারা আসলে আপনার এখানে আসতে যাচ্ছে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, আমরা শেষ করব।
জি, আসলে আমাদের এখানে আপনি যখন গুলিস্তান ফ্লাইওভারের নিচে আসবেন, এটা থেকে নবাবপুর রোডে ঢুকলে হাতের ডান পাশে পাবেন ডাচ বাংলা ব্যাংক।
হুম, আচ্ছা
ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিট হচ্ছে কি আমাদের এসপি ইলেকট্রিক মার্কেট, 124 নাম্বার মার্কেট, 11 নাম্বার দোকান।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে the light house.
হুম হুম হুম
এবং আমি আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা একটা ঘর সাজানোর জন্য যত ধরনের ইলেকট্রিক আইটেম আছে ইনশাল্লাহ আমাদের এখানে সবকিছু আছে এবং সবকিছুর একটার বিকল্প আরেকটা আছে।
হুম,
আপনি যদি চান যে হাই ক্লাসের মালটা লাগাবেন ওইটা আছে, আবার যদি বলেন যে ভাই আমি মিডিয়াম প্রাইসের মধ্যে আমার ঘরটা কমপ্লিট করতে চাচ্ছি, আমরা সেটাও আপনাকে দেখাই দিব ইনশাল্লাহ।
সেটাও আছে, ব্যবস্থা করে দেবো, রাইট। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।